কাঁঠালের পায়েস রান্না করা অত সহজ না, কিন্তু দেখি চেষ্টা করে রান্নাটা কিভাবে করা যায়, আপনার ভাই আর মন জয় করতে পারে কিনা, সে খেয়ে প্রশংসা করে কিনা।
সোনামা,
ওই বাবাটাকে
এই সোনামা, বাড়ি পছন্দ হয়েছে তোমার?
হ্যাঁ আমার বাড়ি বাবা আমার ঘর।
পছন্দ হয়েছে। তো বন্ধুরা, সোনামার মাকে সুন্দর একটা বাড়ি উপহার দিলাম। এই দেখেন সোনের ঘর, আর এই যে এই পাশে বাউন্ডারি, এই পাশে বাউন্ডারি, বাঁশের সুন্দর করে ডিজাইন করে বাউন্ডারি করা হয়েছে। এই পাশে দেখেন গেটটা কত সুন্দর।
হ্যাঁ,
তো বাড়ি কেমন লাগলো তোমার সোনামার আম্মু বলো?
আমার বাড়ি আমার কাছে খুবই ভালো হয়েছে। সোনের ঘরের শখ আমার অনেকদিন আগে থেকে, সোনের ঘরটা দিয়ে আমার খুব ভালো লাগতেছে,
খুব পছন্দ হয়েছে।
আমার খুব পছন্দ সোনের ঘর।
এটা কি তোমার স্বপ্ন ছিল এরকম?
আমার এরকম স্বপ্ন ছিল যে একটা আমার নিজের ঘর হবে সোনের, আর সেখানে অনেক ফল গাছ ফুল গাছ এগুলো থাকবে। তো এখন স্বপ্ন শুধু ঘরটা দেওয়া হয়েছে, এখনো ফুল গাছ ফল গাছ এগুলো কিছুই লাগানো হয় না, কিন্তু আস্তে আস্তে আমাকে এগুলো সব লাগিয়ে দিবে।
অবশ্যই দেব। বাউন্ডারি করে দিয়েছি, সুন্দর একটা সোনের ঘর দিয়ে দিয়েছি ডিজাইন করে সুন্দর করে। আর এই যে বাউন্ডারি কত সুন্দর দেখেন, এই যে গেট করে দিয়েছি। অনেকগুলো কাজ অবশ্য বাদ আছে। সোনামার আম্মু ঠিক কথাই বলেছে, আরো অনেক কিছু দরকার এর ভিতরে, যেহেতু কাজটা করে দিয়েছি আরো সুন্দর করে করে দিলে আরো ভালো লাগবে। তবে আমি সব কিছুই করে দেব। তো যতটুক করতে পেরেছি এতটুকুই তো তুমি অনেক খুশি, তাই না?
হ্যাঁ।
তাহলে তোমাকে যদি আমি খুশি করতে পারি, তাহলে আমাকে তো তোমার খুশি করতে হবে। এই এত বড় একটা উপহার দিলাম তোমাকে, তুমি আমাকে কি দিবা?
তোমাকে কি দেব? খুশিতে তো মানুষ ধরো কিছু ভালো কিছু পেলে ওই মিষ্টি মুখ করায়, তো আমি তোমাকে মিষ্টি মুখ করাবো আজকে।
মিষ্টি মুখ করাবে কিভাবে?
প্রতি মানুষ তো অনেকে অনেকভাবে পায়েস খায়, তো আমি আজকে, আমি জানি না অনেকে কাঁঠালের পায়েস খায় কিনা, কিন্তু আজকে আমি তোমাকে খুশি হয়ে কাঁঠাল দিয়ে পায়েস রান্না করে খাবো।
কাঁঠালের পায়েস? এই কথা আজকে তোমার মুখ থেকে শুনলাম, কাঁঠালের পায়েস খাওয়া যায়?
খাওয়া যায় কিনা আজকে আমি রান্না করবো, তারপরে খাইবা তুমি। মানে নতুন ঘর নতুন কিছু আমার সারপ্রাইজ দিছো, আমিও তোমাকে একটা সারপ্রাইজ দেবো।
আশ্চর্য কথা। আচ্ছা ঠিক আছে, তাহলে কাঁঠালের পায়েস রান্না করে খাও, দেখি কিরকম হয়।
আমার সোনা মাও খাবে না,
আমার সাথে শোনা আমার নানিও খাবে,
এই যে সোনা আমার নানি আছে এই জায়গায়।
তাই না?
তো বন্ধুরা আপনারা দেখতে থাকুন, সোনামার মা আমাকে কাঁঠালের পায়েস রান্না করে খাওয়াবে। দেখি কাঁঠালের পায়েস কিরকম লাগে, দেখতে থাকুন, অবশ্যই দেখতে পারবেন নতুন জিনিস।
নতুন ঘরে নতুন চুলা নিয়ে আসলাম,
নতুন ঘরের জন্য নতুন চুলা।
নতুন চুলা বানাইছিলাম,
সোনামার আম্মু আগেই নতুন চুলা তৈরি করে রেখে দিয়েছিল।
তোমার খুশি খুশি হয়েছে সে।
আম্মু
এখন চুলা নিয়ে আসলাম। এখন আমার দরকার কাঁঠাল, আমরা এখন গাছ থেকে কাঁঠাল পারবো। এই যে আমরা কাঁঠালের কাছে এসে গেলাম। এটা হ্যাঁ,
এই
কিরাম দিব কাঁঠালটা, কিরাম দিব তাই তো?
কাঁঠালের পায়েস খাবো।
কাঁঠালের পায়েস হবে তাই না?
এখন রান্না বান্নার আগে ঘরটা ঝাড়ু দিয়ে নি।
এসো এসো, ঘর বাদ দিই, এসো। চুলা ভেঙে দেবো, চুলা ভেঙে
হ্যাঁ মা,
হ্যাঁ,
তোমার নানির কাছে যাও,
আচ্ছা নানি কোলে এসো, এসো।
যাও।
নানি কোলে নিব, নানি কোলে নিব রে। এই যে দেখ। হ্যাঁ, কি কি কিসের কিসের গুটি? বুঝি। খালাম্মা গেছে তো আবার পানি মত যায়।
সোনা মা, এগুলা কি? এই যে এইগুলা, এইগুলা মাজুল চেনো তুমি?
তো মাজুল বাদাম নেও, বাদাম।
মাই গো
এই যে বাদাম নেও।
মাজুল।
কেন মজা না, বাদাম নেও। ভালো।
হাতে আমি সরিষার তেল মেখে নিচ্ছি, কাঁঠালের সাথে যে আঠা থাকে ওইগুলো হাতে যেন না ধরে। তো এখন আমি কাঁঠালটা কেটে নেব।
ক কি করবা ক?
ঠাকুর কেটো।
ওই যে, ওই যে ঠাকুর, এই যে
তোমাকে ঠাকুর পূজা দিব।
ভাই আবার এসে নাস্তা ভাত করবো, নাস্তা ভাত করবো।
হ্যাঁ, লাগে আমাকে কইছে, আমাকে কয় না।
আমি যাই না সাইডে করে বসা নেই, পায়খানা।
কাঁঠালের পায়েস খাবে?
যাই হোক, কোয়া তো নাই।
হ্যাঁ,
হ্যাঁ না,
না তো আমার আইও।
এখন আমি এই যে কাঁঠালের রোয়ার ভিতর বিচিগুলো ছাড়িয়ে নেব। এখন এর ভিতর থেকে বিচিগুলো শেষ করলাম, ছাড়িয়ে নিলাম। এখন আমি এগুলো লম্বা লম্বা সাইজ করে কেটে নেব। সবগুলো আমি এভাবে কেটে নিয়েছি। এখন আমি কাঁঠালের পায়েস রান্না করব। তো এখানে যেগুলো লাগবে আমি নিয়ে নিয়েছি। এটা হচ্ছে চিনি, বাদাম, কিশমিশ, তেজপাতা, আর এখানে একটু পরিমাণ মতো লবণ দিয়ে নিব। আর বাদামগুলো খেলা ছিলে নাও, আর এগুলো আমি পানি দিয়ে ধুয়ে নেব। চুলায় আমি পাতিলটা দিয়ে নিলাম, পরিমাণ মতো পানি দিয়ে নেব। এবার আমি কাঁঠালের রোয়াগুলো দিয়ে দিব এর ভিতর। পরিমাণ মতো লবণ দিয়ে নিলাম। আমি কিছুক্ষণ সিদ্ধ করে নেব।
এই যে বলক উঠে গেছে। কাঁঠালের পায়েস রান্না করা অত সহজ না, কিন্তু দেখি চেষ্টা করে রান্নাটা কিভাবে করা যায়, আপনার ভাই আর মন জয় করতে পারে কিনা, সে খেয়ে প্রশংসা করে কিনা। আমি তো আমার সাধ্য অনুযায়ী চেষ্টা করে যাচ্ছি, আপনারাও আমাদের সাথেই থাকবেন।
আশা করি ইনশাল্লাহ ভালোই হবে,
দেখে তো লোভনীয়ই মনে হইতেছে না।
আমাদেরও মজা হবে।
এবারে দেখি সিদ্ধ হলো কিনা। এই তো সিদ্ধ হয়ে গেছে। এই যে দেখুন কত সুন্দর এরকম নাসা নাসা হয়ে গেছে। এখন আমি এর ভিতরে দুধ দিয়ে দেব। তারপরে চিনি দিয়ে দেব। কিশমিশগুলো ধুয়ে এর ভিতর দিয়ে দেব। তেজপাতা, বাদাম, এবার আমি একটু ঢেকে দেব। কি সুন্দর একটা ঘিরান বাইরেছে। রান্নাটা এখন আমার শেষ, আমি চুলা থেকে নামিয়ে নেব। শোন আমার বাবা, পায়েস রান্না করলাম, এই যে কাঁঠালের পায়েস। আসো, হ্যাঁ খেয়ে দেখো মজা হয়েছে কিনে, প্রশংসা পাবো কিনে।
পায়েস রান্না হয়ে গেছে,
এই যে তোমার বাবাকে ডাকো, বাবা পায়েস খেয়ে যাও। ওই যে বাবা
না এসব সোনা মা খাইব।
কবে না, ওই যে বাবা ডাকতেছে, ডাকতো বাবা আমি পায়েস খাবো,
কও কাটতেছে
পায়েস খাবা।
পায়েস খাবো। বাবা তুমি বসো,
বাবা তুমি বড়।
বসবো, তুমি খাবে?
আমি খাবো।
আমি খাবো।
আচ্ছা সোনা মা, কি খাবে? পায়েস, কাঁঠালের পায়েস। দেখি তোমার আম্মু কি রান্না করছে। জীবনে তো কাঁঠালের পায়েস খাই নাই, আজকে খায় দেখি কিরকম হয়েছে।
তুমি খাও না।
খালা হাত দাও।
দুসি না দুসি
আমি তুমি
সোনা মা হাত দাও। বুঝলো না রে ভাইস্তা।
টাকা।
ওকে,
খালা প্লেটে দেব। আমি দেওয়ার খাতি খাতি করে খাই হেলে দেওয়ার
বিসমিল্লাহ ওয়ালা বারাকাতুল্লাহ। দেখি কিরকম স্বাদ হয়েছে।
আমি আম্মু খেলে
সেই মজা।
সেই স্বাদ, এত স্বাদ কে? কাঁঠালের পায়েস যে এত স্বাদ আজকে দেখলাম।
সাইম তাড়াতাড়ি খান তো নেওয়া।
এই বুদ্ধি কোন থেকে শিখছাও তুমি?
ঠিকই নাই, তুমি নতুন ঘর দিয়ে দিলে, আমাকে সারপ্রাইজ দিলে, এই জন্য আমি নিজে নিজে পরিকল্পনা করে তোমাকে একটা সারপ্রাইজ দিয়ে দিলাম।
তো বন্ধুরা, কাঁঠালের পায়েস আসলে অনেক সুস্বাদু হয়েছে, আপনারাও বাড়িতে ট্রাই করে দেখবেন। আমার মনে হয় আপনারা একবার যদি খান বারবার খাওয়ার ইচ্ছা জাগবে। তো আমি আর যে আমার তো আর সহ্য হচ্ছে না, আমি তাড়াতাড়ি খাবো, মানে অনেক সুস্বাদু হয়েছে তো এই জন্য। অসাধারণ।
স্যাম চালু খা, খাও, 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 নিয়ে খাও।
পানি খাবি।
আসলে মজা হয়েছে, সেই মজা।
দুষ্টামি করো না।
এই বাবা নাও, এই কিশমিশ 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 শাক। আমি কাঁঠাল দিয়ে পায়েস রান্না করে যেভাবে খেলাম, আপনারাও বাড়িতে এভাবে রান্না করে খাবেন, দেখবেন অনেক মজা।
বাবু।
আপনারা খেয়ে অনেক প্রশংসা করবেন যে আসলে এটা একটা সুন্দর রেসিপি।